vlog with S M আরও একটা মিনি ভ্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। এটা হচ্ছে কৌশিকী অমাবস্যার একদম লাস্ট পার্ট। আর কৌশিকী অমাবস্যায় দেখো তারা মায়ের বামা খ্যাপা আমার সবাইকে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছিলাম। আর তোমাদের বলেছিলাম যে কৌশিকী অমাবস্যাতে কিন্তু তোমাদের সবাইকে দেখাবো। আর এটাই হচ্ছে তাদের ফাইনাল লুক। তারা আমাদের এখানে আরতি হচ্ছে, দেখো মায়ের আরতি সন্ধেবেলা করেছিলাম। এখানে মাকে সন্ধেবেলা হচ্ছে সন্দেশ আর হচ্ছে খই বাতাসা এগুলো দিয়েই ভোগ দিয়েছিলাম মাকে। তো সন্ধেবেলা মেন পুজোটা আমাদের হয়নি, আমাদের মেন পুজোটা হয়েছিল সকালবেলায়। যেহেতু অমাবস্যা সকালবেলাতেই পড়ে গেছিলো পাঁচটার সময়, তারপরেই হচ্ছে আমাদের পুজোটা হয়েছিল। আর এখানে হচ্ছে এই যেটা সন্ধেবেলা মায়েরকে সাজিয়েছে, এটা হচ্ছে মাকে সকালবেলা সুন্দর করে ফুল টুল মালা তার আগে সাজিয়ে নিয়েছিলাম মাকে। এখানে রূপোর মুটুক মাকে পরিয়ে নিয়েছিলাম। এছাড়া মায়ের আরও যা গয়না আছে সমস্ত কিছু মাকে সুন্দর করে পরিয়ে নিয়েছিলাম। আর বামদেবকেও পাগড়ি, তারপর একটা মালা আর যা ড্রেস ছিল এগুলো সব কিছু পরিয়েছিলাম। আর তোমাদের এই ড্রেসগুলো আমি আগেই দেখিয়েছিলাম। এই যে এই হলুদ শাড়িটাই আজকে হলুদ হচ্ছে মায়ের প্রিয় কালার, সেই কারণে মাকে হলুদ রঙের শাড়িটাই পরিয়েছি। আর এখানে হচ্ছে অনেক জিনিস হচ্ছে দশকর্মা জিনিসগুলো নিয়ে নিয়েছি। আর এখানে মিষ্টি, তারপর হচ্ছে ফুল মালা যা কিছু লাগে, কালকে পদ্ম ফুল, তারপর এখানে জুঁই ফুলের মালা নিয়ে নিয়েছিলাম। এখানে কিছু চকলেটস আর বেলপাতা আরও যা ফুল আছে সব কিছু নিয়ে নিয়েছিলাম, কারণ এগুলো সমস্ত কিছুই পুজোতে লাগবে। আর এখানে দেখো ভোগের জন্য আমার দিদিভাই হচ্ছে লুচিটা ভেজে নিচ্ছে, লুচিটা বেলে দিচ্ছিল এখানে। তাই দিদিভাই একদম লাস্টে এসে বেলেছে। আর এখানে হচ্ছে আমার ঠাম্মা হচ্ছে লুচিগুলো সমস্ত কিছু ভেজে নিচ্ছে। এই যে এখানে ঠাম্মা সমস্ত লুচিগুলো, ঠাম্মা আমি পায়েসটা আর সুজিটাই করে দিয়েছিলাম, আর এখানে লুচিটা ঠাম্মা করে নিয়েছিল। আর দিদিভাইকে অনেক রিকোয়েস্ট করার পর পরে আসলো, কারণ দিদিভাই সময় হচ্ছিল না রিকোয়েস্ট করার, তো সেই কারণে দিদিভাইকে অনেক রিকোয়েস্ট করার পর আসলো। আর ঠাম্মা প্রথম থেকে ময়দা মেখে দেওয়া বা এসব নানা রকম কাজ সব কিছু করে দিয়েছিল। আর এখানে হচ্ছে এই যে এখানে সুজিটা হয়ে গেছিলো, সুজিটা রেখেছি, এটাকে কাটবো পিস পিস করে, আমার ঠাম্মাই কেটে দেবে, আমি তো এসব কিছুই পারি না। আর এখানে পায়েসটা করেছি, তো ওরাই বলে বলে দিয়েছিল আমার মা ঠাম্মা, তো সেই কারণে কোনোভাবে করতে পেরেছি মায়ের ভোগটা, কারণ আমার মা করতে পারেনি ভোগটা। আর এখানে দেখো সব কিছু সুন্দর করে সাজিয়ে নিয়েছি, সবাইকে সাজিয়ে নিয়েছি। এবং এখানে যে লুচি, পায়েস, সুজি, তারপর আরও মিষ্টি, এখানে সব কিছু সব ঠাকুরকে দিয়ে দিয়েছি। খই, বাতাসা আর ফল কুচি যে যতটুকুনি পেরেছি অল্প করে। এখানে দই আনা হয়েছে, এখানে গাছের ফুল, যে ফুলগুলো আমি কিনে নিয়ে এসেছি সেই ফুলগুলো, পদ্ম ফুল, তারপর এখানে কোষাকুষি সব দশকর্মার জিনিস সব খুব সুন্দরভাবেই এখানে গুছিয়ে নিয়েছি। এই যে চামরটা, চামরটাও খুলতে হবে। আর ঠাম্মা এখানে ওই আঠেরোখানা প্রদীপ সাজাচ্ছে। তো একশো আটটা প্রদীপ তো আর ঘরে দেওয়া যায় না, সেই কারণে আঠেরোখানা প্রদীপই আমরা দেবো। আর তার সঙ্গে পঞ্চপ্রদীপ এই সব কিছুই ঠাম্মা সাজাচ্ছে। আর ওখানে চকলেট যা কিছু আছে। আর আমার দিদাদের গোপালটা, আর ওই পাশের বাড়ির যে গোপালটা দিয়ে গেছিলো কাকিমা, সে তো তার গোপালটা তো এখনও রয়েছে। তো এই কারণে তাদের গোপালকেও পাশে বসিয়ে নিয়েছি সুন্দর করে, যেহেতু পুজো হচ্ছে তাই সবাইকে নিয়ে এসেছি। আর এখানে মায়ের ঘরটা আগে থেকেই রেডি করে রেখে দিয়েছিলাম। আর এখানে দিদিভাই আমাকে বললো যে ধূপকাঠিটা সরিয়ে নাও। আর আমার ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব।